শহীদুল ইসলাম তো রাস্তায় গাড়ি নিয়ে সমস্যা আছে, এই জন্য সে আসতে পজিটিভ।
রিজেক্ট রিজেক্ট করো, যদি গেটে আসে একটু গেট খুলতে পারো।
আসসালামু আলাইকুম। তো আমি চাচ্ছি আজকে আমাদের যে আমরা যারা আছি তাদের কাছে পরামর্শ নিয়ে আগামী দিনগুলো কীভাবে চলবো, শুধু আমাদেরকে সঠিক চিন্তা ভাবনা নিয়ে সঠিক পথে পরিচালনা আমরা পরিচালিত হতে পারি, সেই আহ্বান রেখে।
বাংলাদেশ জাতীয় মুফাসসির পরিষদের মডেল বিভাগ গুরুত্বপূর্ণ সভাপতি মণ্ডলীর সভা, সম্মানিত সভাপতি, মেহমান আছেন আমাদের জাতীয় মুফাসসির পরিষদের ভারপ্রাপ্ত মহাসচিব, আটজনের অন্যতম সিনিয়র ব্যক্তি, মিডিয়া ব্যক্তিত্ব, বাংলা বিচারক হাফেজ কাজী মাহবুবুল্লাহ ভাই, আমাদের গুলজার হোসেন ভাই, কেন্দ্রীয় দায়িত্বশীল খুলনা মহানগর তাজা রক্ত দিয়ে আমাদের সত্যিকার একটা পরিবেশ এনে দিয়েছিল। আমাদের মতো আলেম ওলামারা পারেনি, কোনো দলরাও পারেনি, এদেশের পুরোহিতরাও পারেনি, ছোট্ট কচি কচি ছেলেরা এত বড় একটা বিপ্লব ঘটিয়ে দিয়েছে।
বসতে পারতাম না।
তাদের আত্মা বা তাদের হয়তো ভবিষ্যৎ প্রজন্ম স্মরণ রাখবে কিনা জানি না, তবে আমরা হৃদয়ের সমস্ত ভালোবাসা দিয়ে স্মরণ করে আল্লাহ তাদের জান্নাতুল ফেরদৌসের মেহমান কবুল করুন। সম্মানিত ভাইয়েরা, আমরা জানি গুলজার হোসেন ভাইয়ের ভূমিকার কথা বলেছেন। এই জাতির আলেম ওলামারা বা ইসলামপন্থী আমরা যখন টুপি দাঁড়িয়ে নিতে পারছিলাম না, আমরা এক গায়ে তিন হতে পারছিলাম না, দেশে যখন একটা প্রহসনমূলক গণ আদালতি বিচার শুরু হয়েছে, আল্লামা সাঈদী সাহেবকে বন্দি রেখে তাকে ফাঁসি দেওয়ার জন্য চক্রান্ত চলছে, তেমন একটা কঠিন সময়ে আমরা আটজন ভাই একত্রিত হয়েছিলাম। তবে তার আগে আমাদের প্রায় দেড়শো দেশ বরেণ্য আলেমদের একটা মিটিং ডেকেছিলাম আমরা রাজশাহী অঞ্চলে, আম খাওয়ার দাওয়াত দিয়ে। চেতনা ছিল অনলি আল্লামা সাঈদী সাহেবের মুক্তি কামনার জন্য কিছু করতে হবে, মুক্তি প্রচেষ্টা। সেই চেতনায় মিটিং ডাকা হয়েছিল। সেই দিন মিটিংটাকে পোস্টপোন করেছিলেন যারা, তারাই আমাদের দু হাজার উনিশ সালে অ্যাওয়ার্ড সম্মেলন বন্ধ করেছিল। হয়তো ইতিহাস সবাই জানে না, চাঁপাইনবাবগঞ্জ অডিটোরিয়ামে ডাকা ছিল ওই মিটিংটা, সেটা বন্ধ করে দেওয়া হয়েছিল। সাঈদী সাহেবের জন্য কেন, শুধুমাত্র সাঈদী সাহেবের জন্য কেন এত কিছু করতে হবে, কেন করবে, এটা বন্ধ করো।
তারপরে আমরা আটজন ভাই রাজশাহী শহরে একত্রিত হয়ে মিলিত হয়ে ওই সময় রাজশাহীর সাবেক মরহুম নেতা আল্লাহ তাআলা জান্নাতবাসী করুক, উনি যেদিন মারা গেছেন সেদিনও রাজশাহী শহর বেলালের মাঠে আমার তাফসীর পৌনে একটা পর্যন্ত তাফসীর শোনার পরে বাড়ি গিয়ে ইন্তেকাল করছে। আমার সাথে রাতে ডিনার করছে মরহুম আতাউর রহমান সাহেব, রাজশাহী জামাতের আমির। ওনার পরামর্শে আমরা কিন্তু শুরু করি পথ চলা। ঐক্যবদ্ধ একটি বল আমাদের প্ল্যাটফর্ম করা দরকার বক্তাদের। ওনার পরামর্শ অনুযায়ী আমরা বসে একত্রিত হয়ে জাতীয় মুফাসসির পরিষদ গঠন করেছিলাম। এরপরে সেই কঠিন সময় এক যুগ যখন বৃহত্তর ইসলামী আন্দোলন তাদের ব্যানারে বলি বিভিন্ন কোনো কাজ করতে পারতো না, বহু নেতার ফাঁসি হয়ে গেল। এরপরও আমরা যখন বলা হয়েছিল যে একজনের জন্য আন্দোলন করলে উনি একা হয়তো পার পাবেন, আর সবাই তো ফাঁসি হয়ে যাবে, তো সবাই ফাঁসি হয়ে গেল, তিনি কিন্তু তার ফাঁসিটা হয়নি, আল্লাহ বাঁচিয়ে রাখছেন, তার পরে অন্যভাবে চলে গেছে। সেই সময় কঠিন সময় আমরা কিন্তু মাঠে ময়দানকে টিকিয়ে রাখার জন্য বুক পেতে দিই এই জাতীয় মুফাসসির পরিষদ ছিল একমাত্র ব্যানার।
জি জি।
এই ব্যানারে বহু জায়গায় কিন্তু সংগঠনের প্রোগ্রাম হয়েছে, আপনারা হয়তো জানেন কিনা আমি জানি না, বহু জায়গায় বৃহত্তর ইসলামী আন্দোলনেরও অনেক প্রোগ্রাম হয় আমাদের ব্যানারে হচ্ছে। তো যাক, আমরা একটা জিনিস মনে করি, আমরা ব্যর্থ নয়, আমরা সফল।